আমার পয়সা দিবা বাইরে, আমি স্কুলে আসলে বাইরে বাইরে এ আব্বা এ আব্বা না পয়সা দিছে।
কি ভালো করে কও, বুঝি নাই।
আমি কই না।
হ্যাঁ।
ভাই আনতে যাবার নাছে। কইছে যে তুমি বল পয়সা দিছ।
কারে?
বাইরে।
কত?
5 টাকা।
কেরা কইল?
ভাই কইছে।
হুম মিছা কথা কেবার জায়গা পাই না।
মিশা কথা কেউ দেখাবে না ভাই, আমার যাইতে কইছে যে যে যে
তোমার ভাই তো স্কুলে যে ডেলি স্কুলে ডেলি সকালে স্কুলে যায় না, ভালো করে পড়ে, তুমি তো আর ডক করে ভালো করে পড়ো না।
না পড়ি না।
এই যে সন্ধ্যা হয়েছে, মাগরিবের আজান দিছে, তুমি কি পড়ার বইছিলে?
বাবা বাইরে বলবো ভাই তো হয় না।
তোমার ভাই তো এখন পড়বার নিয়ে গেছে, হ্যাঁ তুমি তো পড়বার নিয়ে যাও নাই। তোমার পড়ার ফেলে তোমার মনোযোগই নাই, তোমার খালি খেলাধুলা ভালো লাগে আর তোমার খালি পয়সা ভালো লাগে, তুমি তো তোমার তো পড়া ভালো লাগে না, তাই না গো বাবু? তাই না গো?
আমি স্কুল নিয়ে নিচ্ছি।
ওই তো ওই যে বাবু স্কুলে মেলাটি লেখছে আজকে, কি কি লেখছ?
পড়ি।
হ্যাঁ,
আজকে
কি কি লেখছ আজকে?
কিছু নেই।
কিছু লেখো নাই? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে সবরাতের রোজা না, সাজদা হচ্ছে সারাদিন রোজা আসাল, এইমাত্র ইফতার করলো। আর ইফতার করলে কি দিয়ে?
আল্লাহ যা মা পাইছে তাই দিয়ে কষ্ট করছি।
আল্লাহ তো ভালো কিছু তো মা ভাই নাই, বড়া মা পাইছে খালি
আবা বাবা
ওই তো বলা দিয়ে খাইতেছি।
বড়া। কি
আমার পয়সা দিবা না?
কালকে দিমনি, কালকে 18 দিন।
হ্যাঁ।
কত?
20টা।
এই দাও পকোড়া খালি টিয়া হয়ে আজকে আমার। এই যে এই
কালকে দিবে।
কয়টা নিবে?
আজকে দেব।
এত বড় পয়সা তোমার পকেটে আটবো? বাবা খুশি।
কালকে দিবে তাহলে। কালকে আরো দিন দিবে, আরে তো কায় না যে 5টা কয়টা করে নিবে।
আর রান্দাবাড়ি করতে তো দেরি করছো কে? সন্ধ্যা নেই গেছো কে রান্দাবাড়ি করতে? হ্যাঁ ইফতারি শান্তি আলে করবা না মেয়ের এই শান্তি আলে খাওয়াইবে না তোমার রান্দাবাড়ি করবা?
তুমি আন্ডা আনতে দেরি করলা, আমি যে বাস হচ্ছে আগে আমার।
আমি আন্ডাতে দেরি করলাম, গেছিলাম মাছের নিকে না, তা চাইরালি যাই দিহি না খুলো না, ওটা
দেখে দেখতে আছে। দেখুন
এই হয়
দেখুন দেখুন।
ওটা খুলো না, খুলো না, খুলো না।
চোখে মুখে ধরবো।
চাইরালি যাই দেখি মাছ তো নাইকাই, দুই তিনটা বাড়া আছে ফিশারির আর কমল একটা ভালো গ্লাস কাটা চাল, তা একজনে নিয়ে গেল গা। এখন তারা তার কোন জানা যে আমার দেও, তারাই দুজনে দুটা আদান করে ভাগ করে নিল। তো পরে বললাম যে
বাড়া আনলো ভালো লাগে, বাড়ার তেল আছে, বাড়া আনতা তে বাড়া স্বাদ আছে তো।
না আর ই হয়েছে, তুমি একটা খবর শুনছো না?
আমাকে টান দিয়ে বলে
কি?
এই তারার যে ছেলে হয়েছে শুনছ?
হ শুনলাম তারার বলে ছেলে হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখুক না, শুভকামনা রইল।
হ হ আল্লাহ বাসা বাসা
ওই যে তারা যে ওই যে দয়াল এগ্রোর অনার আব্দুল সালাম ভাইয়ের যে তারা আসাল না, উনি থাকার পরে তোমার জেনে সেদিনকে দি আব্দুল সালাম ভাই দয়াল এগ্রো চ্যানেল থেকে একটা পোস্ট আইছে না, কি পোস্ট করছে শুনবা? পোস্ট করছে হয়েছে আমার বলে ভাগিনা হয়েছে, হ্যাঁ আমি তো খবরই জানি না, বিভিন্ন জনে বলে মেসেজ করে ইনবক্সে বলে মেসেজ করছে ভাই আমার ভাগিনা হয়েছে, আমি খবরই জানি না। তো সালাম ভাইও শুভকামনা জানাইছে, তার সাথে সাথে আমরা শুভকামনা জানাই, আপনারাও সবাই শুভকামনা জানান।
কি গাছি
আসলে বেচারি আমি চাই দীর্ঘায়ু কামনা করি তার। তালিমও তেমন খারাপ না। আবার বলবেন কোন কাম,
তালিমও ভালো, তালিমও ভালো আছে, ওই ইয়ে তারা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, যদিও বা না জানিয়ে তারা
হ বিয়া করছে।
বিয়ে করছে না, ওটা তো কোনো বড় কিছু না।
না
আর তারপরে সালাম ভাই এগুলো কোনো কিছু খারাপ করে নাই, কোনো কিছু খারাপ করছে না, বড়
না না
তাহলে বইতে বইতে।
অন্য মানুষ যদি হইতো বহুত কিছুই করতো। হাসানা নাই কথাটা?
হ
দেখা যাচ্ছে এই দিনে মানুষের এত আপন কেরা ভাবে, কেউ ভাবে না বড়।
কেউ পাবে না, না কেউ পাবে না।
এই দিনে কিন্তু কেউ এত আপন ভাবে না, আর কেউ এত বিশ্বাসও মানুষের করে না।
হ হ
আমি কিন্তু অমনি একজন অজানা মানুষকে কিন্তু আমি কিন্তু এত মনে প্রাণে বিশ্বাস করব না, কিন্তু তারা যে বিশ্বাস করছে না, তার মানে বাবার বাইরে। তারপরে মানুষ ব্যক্তিগত যে যেমন হোক না কেন, আসলে একজন মানুষের যে অগাধ বিশ্বাস করাটা এটা একটা বহুত বড় কলেজের দরকার।
হ
তারপরে সালাম ভাই যেহেতু ইঞ্জিনিয়ার মানুষ, তার মনটা অনেক বড়। আমরা বিভিন্ন ভিডিওতে দেখি, হয়তো আপনারাও দেখুন। আমি কিন্তু ব্যক্তিগত সালাম ভাইয়ের তেমন ভালোবাসি। তার মানে কি এর জন্য জানো, ওনার যেখানে কথাবার্তা, যেটার চলার যেটা ডিসিপ্লিন, যে কোনো ডিসিপ্লিন আমার কাছে সেই ভালো লাগে। আমি ব্যক্তিগত ভালোবাসি ওনাকে। 2019-এর থেকে 2019 ফার্স্ট যখন আমি স্মার্টফোন নিলাম, তখন দোয়েল এগ্রোর ভিডিও আমি তখন থেকে দেখি, বহুত আগে থেকে দেখি।
হুম হ
আর তুমি তো মাত্র তোমার মোবাইলে কিনা দিলাম নি 1.5 বছর ধরে, তুমি 2 বছর ধরে কেমন করে দেখবা?
মাইসে মোবাইলে দেখছি, তোমার মোবাইলে দেখছি, তোমার মোবাইল আছে সঙ্গে দেখছি তোমার মোবাইলে।
ও, আমার মোবাইল থেকে দেখছো।
হ।
সো ধন্যবাদ যারা কষ্ট করে এই ভিডিওটা দেখলেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা জানেন আমরা প্রতিনিয়তই এই ভিডিওগুলো বানিয়ে থাকি। সো যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আরও ভালো ভালো কমেন্টস করবেন, আর এই ভিডিওতে একটা লাইক করবেন।